Hi friends, good morning. এখন বাজছে সাড়ে সাতটা, যেখানে ছটা পঁয়ত্রিশে দুরন্ত ঢোকানোর কথা ছিল, কিন্তু এখন সাড়ে সাতটা বাজছে। অ্যাজ ইউজুয়াল লেট, আর এক ঘন্টা লেট হয়ে গেছে।
এক ঘন্টা
তো এখনো ঢুকিনি। হ্যাঁ, তো মানে আস্তে আস্তে ঢুকছে, আর পাঁচ কিলোমিটারের মতন আছে। তো সারা রাত আমাদের চিন্তা ছিল যে কুহু ঘুমাবে কিনা, কিন্তু সত্যি কুহু ঘুমিয়েছে। হ্যাঁ ঘুমিয়েছে, এখনো ঘুম ভাঙছিল না। আমি তো ঘুমাতেই পারিনি কিছুতেই না। আর অর্ণবেরটা অর্ণবের শোনো কি হয়েছে না হয়েছে।
সি এত ঠান্ডা উপরটাতে আমি শুতে পারছি না একদম।
হ্যাঁ, যেটা বলছে নিচে যেটা পেতেছিল সেটাকেও গায়ে নিতে হয়েছে, এত ঠান্ডা।
মাঝখানে একদম এসিটা মাঝখানে না, সাইড লোয়ার সাইড আপারে তো মানে এসিটা উপরটা সামনে এসিটা একদম একদম হু করে মুখে হাওয়া লাগছে।
হ্যাঁ সামনে ভালো হয়েছে, তোমার মুখে হাওয়া লাগছে। আরে হাবলাকে দেখো, ঘুম থেকে ঘুম ভাঙতে, মানে ওর ভাঙছিল না ঘুম, হাঁ করে তাকিয়ে আছে, দেখেছো কেমন করে বিধ্বস্ত লাগে।
গাড়িতে চাপলাম এখন, ওইখান থেকে আর দু তিন কিলোমিটার হোটেলে এখন যাচ্ছি। বলছে তো আর্লি চেক ইন হবে না, তবে মানে স্টে করার জন্য ওদের মানে আছে সবকিছু, তো ওই জন্য ওখানেই, বুঝতে পারছো তোমরা আমার কথাটা যা বলছি, তো কিছু মানে ওখানে ওয়েট করা যাবে, এগারোটার সময় চেক ইন। আমরা এই এসে পৌঁছালাম সিপি ভিলা, এটা C P villa bed and breakfast. দেখি যদি হয়ে যায় আর্লি চেক ইন তাহলে খুব ভালো হয়। এত সুন্দর না, তোমাদের একবার দেখাবো, সুন্দর অ্যাকচুয়ালি অ্যাটমসফিয়ারটা।
তা পাঁচ দশ বাজতে চললো, বলে একটু পরে আমাদের গেস্ট ফাঁকা হয়ে যাবে, তারপর দিয়ে দেবো।
হুম
আর হোটেলে সেই অবস্থা, হোটেলে পাবো কি পাবো না, হোটেলে একটা দেড়টার সময় চেক আউট চেক ইন, তাহলে
হ্যাঁ হ্যাঁ চেক ইনটা আবার অনেক হোটেল এরকম তিনটের সময়।
আবার হোটেলে যাও, আবার লাগেজ নামো, আবার নামো, আবার অনেকটা ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ
আর এই প্রপার্টিটা খুব সুন্দর, সুন্দর দিল্লির বেড অ্যান্ড ব্রেকফাস্ট। অনেকেই জানে না এটা দিল্লির, এখানে নামই শুনি বেড অ্যান্ড ব্রেকফাস্ট।
হ্যাঁ খুব সুন্দর।
এটা ভিলার রুম না, এটা একটা ভিলা টাইপের আছে,
হ্যাঁ রোদ এখানটাতে। হ্যাঁ
চারটে রুম আছে এখানে।
হ্যাঁ দেখো এখানটার প্যাসেজটা একবার দেখো, গ্রিনারি, পুরো গ্রিনারি যাকে বলা হয়, এত সুন্দর।
বীরভূম জায়গা।
আর কোনোদিন যদি নেক্সট টাইম দিল্লি আসি ডেফিনেটলি এখানে অন্তত দুদিন তো থেকে যাবোই। এটা হলো মানে ওদের নিজস্ব প্রপার্টি, মানে রুম, মানে ওদের থাকার জায়গা, তো ওটাকে এখন হোটেলের মতন করে দিয়েছে। কুহু ওইদিকে যেও না, ওইদিকে যাওয়া যাবে না, চলে এসো। চারিদিকে ভেতরটাও খুব সুন্দর, বসার জায়গা ওখানে।
এত সুন্দর, তেমনি পাখির আওয়াজ। এটাই রেস্টুরেন্ট না, মানে খাওয়ার জন্য। কি সুন্দর দেখো, ছোট্ট মতন, দেখে এত ভালো লাগছে জায়গাটা।
বাবুকে খাওয়াচ্ছে। আর এই হচ্ছে রুমটা, এখন লন্ডভন্ড হয়ে গেছে, কিছু করার নেই। কালকের সারাদিন প্রচন্ড টায়ার্ড, আর রুম টুর দিতে পারবো না, এমনি করে দেখিয়ে দিচ্ছি।
ঢোকার সময় কীরকম ছিল?
রুমটা খুবই সুন্দর, এখানে একটা সামান বসার জায়গা আছে, এদিকে বাথরুম আছে, এদিকে একটা প্রাইভেট এরিয়া আছে, টিভি।
হ্যাঁ,
খুবই সুন্দর রুমটা। আর ব্রেকফাস্ট দিয়ে গেল,
ব্রেকফাস্টটা একটা ব্লান্ডার হয়েছে,
এই ব্রেকফাস্ট
পোহা,
হওয়া অমলেট, একটা ডিমের না তিনটে ডিমের একটা অমলেট। কুসুম তিনটে অর্ডার দিয়েছে, মানে নটা ডিমের অমলেট।
নটা ডিমের অমলেট হয়ে গেছে।
এই যে নটা ডিম খাবে,
তিনটে, আমি কি করে জানবো নটা ডিম না, একটা আমি বললাম যে আমি বিয়ে করবো।
নামটা কুসুম, কুসুম নাম হয়ে যাবে, নটা ডিম খাবে। খুব সুন্দর এদিকে জায়গাটা, খুবই সুন্দর, পুরো মানে দিল্লির একদম মানে মানে কি বলবো, মানে একদম পুরো ন্যাচারাল পুরো ইয়ে ফিলিং আসবে এখানে। পাখি ডাকছে,
স্নান টান করে এখন আমি আর কুহু একটুখানি এখানে ঘুরতে বেরোলাম। অর্ণব গেল মানে মানে কুহুর জন্য খাবারটা আনতে, ঠিক আছে। এখানে প্রবলেমটা হচ্ছে ওরা এই যাবে না, উপরে গেলে কিন্তু বকবে আঙ্কেল, এখানে দাঁড়াও। মানে এখানকার প্রবলেমটা প্রবলেম না, মানে এটা আগে থেকে ওদের বলা ছিল, মানে খাবারটা হলে ওটা বাইরে খেতে হবে, আর এখানে ব্রেকফাস্টটা পাওয়া যাবে ওদের মানে যে যে মেনুগুলো থাকে, ঠিক আছে। তো ওই জন্য আমরা তো খাবার অর্ডার দেবো, আর কুহুর জন্য খাবারটা আনতে গেল ডাল আর ভাত। আর বললো এখানে একটু আলু সেদ্ধ পাওয়া যাচ্ছে, তো সেই আলু সেদ্ধ দিয়ে ও তো ঘরে তাই খায়, ডিম সকালবেলা খেতে চাইলো না বলে আর ডিম ওকে আমি দিলাম না, তো শুধু ডাল আর ভাতই খায় ঘরে। তো এখনও ও সেটাই খাবে, সেটাই আনতে গেল অর্ণব। আর এখানে কুহু আর আমি একটুখানি ঘুরছি। এত সুন্দর প্লেসটা না, মানে এত ভালো লাগছে যে কি বলবো। খাবার দেখো, মানে ওরাই করে দিল ভাত আর ডাল, মানে খুব ফ্রেশ, মানে ওরা অ্যাকচুয়ালি খাবার বানায় না, মানে রিকোয়েস্ট করলে আলু সেদ্ধটা দিচ্ছে।
আলু সেদ্ধটা দিচ্ছে। ওদের তো ব্রেকফাস্ট, ব্রেড অ্যান্ড ব্রেকফাস্ট তো না,
হ্যাঁ, তো ওদের মানে খুব যে ইয়ে করা হয় তা নয়, মানে বলে দিলে বাচ্চার বাচ্চাদের খাবার বানিয়ে দেবে, খিচড়ি, তারপরে ডাল ভাত, এইগুলো, ম্যাগি, এইগুলো বানিয়ে দেবে, কিন্তু বড়দের খাবার মানে আনতে হবে।
বাবু তো এরকমই খায় ম্যাগি।
তবুও অনেকটাই দিয়েছে এটা, এটাই মানে কাফি। আর আমাদের খাবার গুলাটিতে দেওয়া হলো, আসবে এক ঘন্টা কুড়ি মিনিট সময় নিয়েছে, তো মোটামুটি এক ঘন্টা তো হয়ে গেল, আরো কুড়ি মিনিট আসবে, দুটোর মধ্যে চলে আসবে।
হ্যাঁ, তো আমরা আগে ওখানে না যখন আরেকবার ইয়েতে এসেছিলাম পাঁচ বছর আগে দিল্লিতে, হ্যামোরে খেয়েছিলাম, গুলাটিতে খাওয়া হয়নি।
পাঁচ বছর আগে, হ্যাব মরে খেয়েছি, গুলাটি খাওয়া হয়নি
তো এবারে হ্যামোরটা খাচ্ছি না, এবারে গুলাটিতে খাবো। তো দেখতে হবে কি কি খাচ্ছি না খাচ্ছি। এই খাওয়ালাম, খাইয়ে ওই যে ফোন নিয়ে বসেছে এখন, কাজু বরফি খাচ্ছে আর মোবাইল দেখছে। আর এইদিকে খাবারটা এখন এলো, এই যে খাবার গুলাটি থেকে।
গুলাটি থেকে।
আমার বরের ভীষণ গরম লাগছে যে এখন জামা একটা পরতে পারছে না, স্যান্ডো গেঞ্জি পরে আছে, সেই জন্য বলছে ব্লগে থাকবো না, আর তুমি যা পড়েছো সেটাই দেখাবো।
এইটা কি দিয়ে যাই না, আম পান্না অর্ডার দিয়েছিলাম, এটা আম পান্না যেখানে খেয়ে জানে
কি আছে এটা? আমপান না, ঠান্ডা ঠান্ডা আছে তখন এটা আমপান হতে পারে না। রুটিটা দিয়েছিলাম আমরা আমপান, একটা দিয়েছিলাম আমপান্না, রুমালি রুটি, আর কি দিয়েছিলাম চিকেনের,
না, রুটি আলাদা প্যাকেট না, আম পান্না ভেতরে আছে।
এটা কি দাঁড়া দেখা যাচ্ছে।
এইটা তো
আর চিকেনের কি দিয়েছিলাম আমরা
চিকেন মুরগ বেমিসাল না কি ছিল একটা,
জানি না, না এত অপশন, এত অপশন গুলাটিতে খাবার ভীষণ।
এটা দিয়েছে, চাটনি ফাটনি আছে।
দাঁড়া, হ্যাঁ এটা রুমালি রুটি, হুম এইটা মনে হয় চাটনি টাইপের কিছু হবে।
এটা মুরগ গুলাটি বেসিমাল, এই বেমিসাল, বেসমাল বেসমাল বলছি,
বেমিসাল বেসামাল বেসামাল তুমি
মুরগ গুলাটি
মুরগ গুলাটি বেমিসাল, হ্যাঁ এইটা রুমালি রুটি, ঠিক আছে।
বেমিসাল, রুমালি রুটি,
এগুলো চাটনি ফাটনি কিছু একটা হবে।
চাটনি আছে, আম আম পানার ভেতরে দিয়েছে,
এটা কি, এটা কি আছে?
দিয়েছে হয়তো, স্যুপ ফুপ আছে হয়তো। এটা আম
ও এইটা আম পান্না। খোলো খোলো খোলো, এটা কিন্তু আমার জন্য তুমি অর্ডার দিয়েছিলে, ভেবো না যে তুমি খাবে। আম পান্না যেটা হলো আমার জন্য, ঠিক আছে।
আম পান্না
আমার বড় বলেছে কিন্তু খাবে না, একটু আমি দেবো না। এটা দেখেই আমার কি লোভ লাগছে। কি মাম্মা, মানে বাবান ফোনটা অফ হয়ে গেছে তাতে।
দা
এটা আম পান্নাটা দিয়েছে, এটা হলো ফেভারিট খাবার আমার, আম পান্না আমার খাবার, ঠিক আছে।
দা বাড়াও বাড়াও
এ দেখো রুটি দেখিয়ে দেখে নাও, রুটি, এখানে আচার, পেঁয়াজ, তারপরে এখানে কিছু পুদিনা পাতার চাটনি, চিকেন আর এই আম পান্না। আমার বড় ওখানে এখানে তেমনি যতটা এখানে সুন্দর করে সাজানো ততটা এখানে মেসআপ হয়ে আছে। আমার বড় ওখানে বসে গেছে খেতে। হ্যাঁ মেয়েকে দেখো ওখানে খেলছে, মোবাইল দেখছে।
দিয়ে শুভ একটুখানি
হ্যাঁ সত্যি খেয়ে এবারে ঘুম, ট্রেনে তো একদম ঘুম হয়নি, তো খাই, এর আবার বিকেলে কথা হচ্ছে।
ঘুমাইনি।
এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা কি পৌনে ছটা অলরেডি বেজে গেছে, ছটা, হ্যাঁ ছটা বাজছে।
ছটা।
তো দেখো কিন্তু রোদ আছে এখন। ভেবেছিলাম যে চারটে সাড়ে চারটের সময় একটুখানি বেরোবো, কিন্তু আর ওই সময় দেখছি রোদ মাথার উপরে, ওই সময় বেরোনো গেল না। তো এই পৌনে ছটা বাজছে বেরোচ্ছি, বেরিয়ে একটু যাচ্ছি সিপিতে। তো আজকের দিনটা আগে মানে দিল্লি ঘোরা ছিল, সবই মোটামুটি ঘোরা। তো তারপরে কি এবারে এই বিকেলটা কি শুধু শুধু নষ্ট করবো, তো ওই জন্য যাচ্ছি একটু সিপিতে, যাতে মানে একটুখানি ইয়ে করা হয়।
কুকুর দেখে ভয় পেয়ে গেছে, চলে গেল।
আর কি বলে বুঝতে পারছো না।
তো একটু যাচ্ছি সিপিতে, সিপিতে একটু ঘুরবো, কিছু খাবো, যদি কিছু পছন্দ হয় তো কিনবো, ব্যাস ওই টুকটাক। এবার গাড়ি বুক করা হয়েছে, তো আসতে এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার। তো হ্যাঁ, তো মোটামুটি ওরাও ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে।
এক কিলোমিটার, ওয়ান পয়েন্ট ফাইভও না।
আমরা মানে স্টেশন থেকে সোজা যাচ্ছে সকাল, ও একবার সকালবেলাতে গেছিল, হ্যাঁ সকালবেলা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছিল।
সোয়া আছে উবের তো সকালেরটা ছাড়ো।
তো যাই এবারে গাড়ি আসুক। এখন এলাম আমরা পালিকা বাজারে। পালিকা বাজারে দেখি যদি কিছু পছন্দ হয়। আগের বারও এসেছিলাম, এক প্রকার বলতে পারো এটা একটা ফুটপাথ, ঠিক আছে? তো টুকটাক যদি কিছু দেখার থাকে তো নেব, মানে অ্যাফোর্ডেবল প্রাইসে মোটামুটি সব জিনিসই পাওয়া যায়। তো যদি পছন্দ হয় তো নেব, আর না হলে আবার কি খাবো কোথাও।
सही ठीक है ना?
হ্যাঁ ইয়ে
सही ठीक है।
সাইজটা ঠিক আছে আমার?
কমফোর্ট তুমি পরে দেখো,
হ্যাঁ আর একটা পায়ে থাকলে সুবিধা হবে।
इससे बड़ा चाहिए इससे बड़ा मिल जाएगा, इससे छोटा चाहिए इससे छोटा मिल जाएगा।
একটু ছোট দেখ,
छोटा देगा क्या को साइज तो ठीक है आपको, छोटा बोलेगा छोटा दे देगा।
মজা পড়ো ঠিক হয়ে যাবে।
हाँ छोटा लेगा, छोटा फिर पाँव में पाँव में ना दबाएगा फिर वो।
হ্যাঁ একবার করো, কি করে করো। হ্যাঁ এই সাইজটা ঠিক লাগছে না? হ্যাঁ এই সাইজটা ঠিক লাগছে বলো?
হুম, মোজা পরো তো ঠিক হবে, বেশি টাইট নিও না।
হ্যাঁ না পিঙ্কটা করে। এবার এলাম পালিকা বাজার থেকে সিপিতে, কিন্তু ওখানে একটা এত সুন্দর কনসার্ট হচ্ছিল, এত ভালো লাগছিল। হ্যাঁ কিন্তু মানে কিছু করার নেই, ওখানে এত ভিড়, আর কুহুকে নিয়ে যাওয়ার জন্য ভিড়ের মধ্যে গেলাম না। কর্ন শপ, কর্নটা নিয়ে বসলো, পড়ে যাবে কিন্তু মাম্মা, সব ফেলবে তুমি আবার আবার তুমি দাও, মাম্মা খাইয়ে দিচ্ছে।
পড়ে যাবে, সব তুলে দেবো।
ওটা খোলো মাস্কটা, হ্যাঁ ধরে থাকো, মাস্কটা ধরে থাকো, মাস্কটা হাতে নাও, মাস্কটা হাতে নাও। এখন বাজে সাতটা, এখন অবধি কর্নটা শেষ করতে পারলাম না। কুহু নেবো নেবো ওইটাই ওর মানে অভ্যেস থাকে, খেলেও কিন্তু কিছুই না। আমি আর অর্ণব খাচ্ছি, নিলাম ওর জন্য, কিন্তু খাচ্ছি আমরা।
এরপর এলাম বার্গার কিংয়ে। তো ডিনারটা হচ্ছে এখানেই করে নেবো। ডিনার তো না, মানে আটটা বাজে তখন, তো খেয়ে নিলে, বার্গার খেয়ে নিলে আর রাতের খাবার খেতে হবে না। কুহু এইদিকে চিপস খেয়ে আছে, শুধু মেয়ে খেলে হবে, মাকেও খেতে হবে, একসাথে একদম লেগে পড়েছি। তো খেলাম, নিলাম এখানে এখন বার্গার আর একটা চিকেন উইংস। তো এই দুটো এখন খাবো। তো খেলে মোটামুটি রাতের খাবারে আর ক্রেভিং কিছু থাকবে না। এরপর তারপরে শুধু এই থাকবে না মানে কি, মিষ্টি তো খেতেই হবে, বাঙালি মানুষ, আর তোমার বাঙালি দোকানও পেয়েছি, মিষ্টি তো খেতেই হবে।
দাও বাবা দেখো
এইমাত্র নটা বাজছে, রুমে এলাম, দিয়ে কুহু এই দেখো ওই ফ্রেঞ্চ ইয়েটা নিয়ে, চিকেনের এটা কি, এটা চিকেনের কি আনিয়েছিলে?
ঠান্ডা হয়ে খাইবে হবে। চিকেন উইংস ফ্রাই, চিকেন না chicken fry,
হ্যাঁ chicken chicken fry, chicken fry আনে ইয়ে আনানো হয়েছিল, বানানো হয়েছিল বলতে ওটা প্যাক করা হয়েছিল, তো ওটা আনা হলো। আর ওই মিষ্টির দোকানটা কি,
Bengal sweet, Bangla.
হ্যাঁ না Bangla sweet house, Bangla sweet house থেকে মিষ্টি আনা হলো। মিষ্টি খাবো, মিষ্টিটা খুব দরকার, ঘর থেকেও নিয়েছিলাম, ওটা শেষ হয়ে গেছে। আর আলটিমেট এই পিসেফটা পাওয়া গেল, হ্যাঁ যেটা খুব দরকার, মানে ট্রেনে না খুব অসুবিধা।
এখন ঠান্ডা খেতে দিও না, একদম কম্বল পড়বে।
ও খাবে না, আর খেও না, আর খেও না বাবা, এটা ছেড়ে দাও, একটা খাও, ও খাবে না। আলটিমেট এটা পাওয়া গেল। হ্যাঁ মানে ট্রেনে ভীষণ অসুবিধা হচ্ছিল, তো এবারে যখন ভলভোতে যাব,
মেন যেন কাটিয়ে দিলে এবার ভালো হোটেলে গিয়ে ওরা পিস হেল্প দেবে।
ঠিক আছে, তো ভলভো ততক্ষণে জার্নি আছে, তো কোথায় দাঁড়াবে না দাঁড়াবে, তো এইটা থাকা না ভীষণ জরুরি, ভীষণ জরুরি। এখন বাজছে রাত সাড়ে এগারোটা, ঠিক আছে, এক একটা না সাড়ে এগারোটা বাজছে।
একটা বাচ্চা, একটা, দুটো, তিনটে বাচ্চা,
আমার মেয়ের চোখে ঘুম নেই, দুপুরবেলা তো এত ঘুমিয়ে গেছে।
একটা তিনটে বাচ্চা, একটা, তিনটে, চারটা বাচ্চা।
ভাগ্যিস কালকে নমনম করে ও মানে ট্রেনে ঘুমিয়েছিল, এরকম জেগে থাকলে যে কি করতাম লোকের সামনে।
এটা বাচ্চা
তো যাই হোক, আজকের ব্লগটা এতটাই থাকলো।
ঘরে চলে যায়।
খুব টায়ার্ড আজকে, সিপিতে এত হেঁটেছি না যে কিছু বলার নেই, পাগল।
হ্যাঁ ওরে এত নিচে আর প্রচন্ড খেয়ে নিয়েছে, যেখানে খাও ঘরে এসে খাবার খেতে পারলো না।
আমি ঘরে কিছু খাবার খাইনি, ও খায়নি ইভেন, ও খায় একটুখানি।
আমি খেয়েছি, আমি অর্ধেক ম্যাগি খেয়েছি বাবু।
কুহুর জন্য ম্যাগি অর্ডার দেওয়া হয়েছিল, একটু ম্যাগি খেয়েছিল, ও ম্যাগিটাও খেয়েছে। আমি একদম কিচ্ছু খেতে পারিনি, শুধু জল টানছে।
এমনি করো এমনি।
হ্যাঁ ওই কর্নটা খেয়ে এত জল টানছে কি বলবো। তো যাই হোক, আজকের ব্লগটা এতটাই থাকলো। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো প্লিজ subscribe করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
চলো।
আর ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Tata, good night.
bye bye, আমরা সিমলা যাচ্ছি।
চিন্তা।